গুড মর্নিং বন্ধুরা, আমি আরতি। আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার সংসারের কাজবাজ। তো দেখো বন্ধুরা, আমি তো উঠে পড়েছি আর আমি কিন্তু একটু দেরি দেরি করে উঠছি।
কিছু না খেলে ওরা জমির পায়ে বসে গেছে।
তো সকালে উঠে ভয়েস দিলাম, ভিডিও ছাড়লাম, তারপরে ধরো এই যে কাজ করছি, ধরো ঘরের কাজটা হয়ে গেছে।
দেখতেছে কেউ কিছু করে না, তো কোনদিন এসে মেরে দেবে
আর এই যে উঠোন মুঠোন ঝাড় দিয়ে আমি কিন্তু বাসি কাপড়ে জামা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি।
কোনদিন এসে মেরে দেবে।
তো জামা কাপড় ভিজানোর পরে আমি নাইটি মাইটি ছেড়ে পুজোর কাজটা সারবো, তারপরে স্নান করে নেব।
কে কে মারতেছে? নো কাকা,
তো আমি দেখো আজকেও আবার এক জায়গায় যাব, আর তোমাদের দাদা ভাই জিনিস কাচতে হবে, নইলে কিন্তু আমি আজকে কাচতাম না।
এই নোয়াটাই বেশি গড়, নোয়া মেরে দিলে পরে ঠিক হয়ে যাবে।
আর এই যে আমাদের বালাপোষের উষারটাও নিয়ে নিয়েছি। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জির অবস্থা দেখেছো? তো এই যে আমি কিন্তু একদম ডলে ডলে পরিষ্কার করে দিয়েছি। তো তোমাদের দাদা ভাই বলছে মেয়ে ছেলের সাথে আর মেয়ে ছেলেদের হাতে জোর আছে সত্যি। আর এই দেখো আমি কিন্তু জামা কাপড় মাখানোতেই পরিষ্কার করে নিই।
ও জানানো কে?
তো এই যে জামা কাপড় কিন্তু আমি সেরকম সেই থাবড়িয়ে কাছে হয়তো চাদর ফাদর, তাছাড়া এই যে মাখা, আমার মাখাতে অনেকটা সময় লাগে জানো তো, জামা কাপড় মাখাতে আমার অনেকটা সময় লেগে যায়, কাচতে আমার বেশি সময় লাগে না।
ও জানানো কে? ও ছোট, ওই পারবো, সবাই মা করলে ঠিক আছে, ও কি আছে
তো আমার ইউটিউব পরিবারে সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
পরবর্তীতে সবাই যাবে, পরবর্তীতে
আর আমার গুরুজনদেরকে জানাই প্রণাম। আর দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো প্রথমে আমি কিন্তু নাইটিটা ছেড়ে পুজোর বাসনগুলো, কালকে লেবু নিয়ে এসেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
বেটা ছেলে
দেখো লেবু দিয়ে বাসন মেজেছি, অনেক পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো আজকে তো যেহেতু বৃহস্পতিবার অনেকগুলো বাসন নেমে গেছে। আর দেখো আমি বাসন মাজতে বসেছি, এখন ধোয়ার সময় খেয়াল করছি আমি ঘন্টাটাই বের করিনি। তো দেখো বাসন মাজতেও কিন্তু অনেকটা সময় লাগে। আর তার মধ্যে কয়দিন ধরে ধরো এমনি সাবান দিয়ে বাসন মাজছিলাম, তেঁতুল ছিল না, তো বাসন একটু অন্যরকম হবেই তেঁতুল, তার মধ্যে দুদিন মাজতে পেরেছিলাম না, ওই জন্য একটু অন্যরকম ছিল। তো দেখো আজকে কিন্তু সুন্দর চকচকে হয়ে গেছে। আরও একটু ডলে মাজতে পারতাম। তো দেখো অনেকটা মানে আমার এখন তাড়াতাড়ি করছি, আমি এক জায়গায় যাব বলে।
সে তো তার বাড়িতে, সে তো তার বাড়িতে গেছে, কার নামে তো কইতেছে না।
তো এই যে তোমাদের দাদা ভাই আছে, নাহলে তো রান্নার অতটা ইয়ে ছিল না। আর ধরো এই যে তোমাদের দাদা ভাই ধরো আবার চলে যাবে এর মধ্যে, কালকে সকালে উঠে চলে যাবে। তো তোমাদের দাদা ভাইয়ের দুদিনকার ছুটি জানো তো, দশমীর দিন যে ছুটিটা দিয়েছে সেটা ধরো ওটা সরকারের ইয়ের থেকেই ছুটিটা, ওই দিন কম সব বন্ধ থাকে। তো দেখো ওই ছুটিটাও বলে এর মধ্যে কেটে নিয়েছে। আর সামনের মাসে একদিন বেশি নিয়েছিল, ওই যে নাইলে চারটে ছুটি, ওই জন্য দুটো ছুটি হয়ে গেছে। তো এই যে কালকে আর আজকে দুদিন হয়ে গেল, কালকে সকালে উঠেই চলে যাবে। আর এদিকে দেখো তো মাংস আর ছাট মিলিয়ে আনা হয়েছে। আর আমি ছাটটা ভালোবাসি, তো মেয়েও দেখি ছাটটা ভালোবাসে, ছাট খেতে, গলায় যে তেল তেলে থাকে না। আর আমার কিন্তু মেটেটা খেতেও ভালো লাগে, সত্যি মাংসের মেটেটা খেতে আমার খুব ভালো লাগে।
তো এই যে ধুয়ে কেচে ধুয়ে পরিষ্কার করে স্নান টান করে বাথরুম টাথরুম ধুয়ে একেবারে স্নান টান করে নিয়েছি। বাথরুম ধুয়েছি মানে এমনি জল ঢেলে ধুয়ে নিয়েছি। তো না ওই যে মাথা ঘষতে হবে আজকে বৃহস্পতিবার, মাথা টাথা ঘষবো না। তো দেখো স্নান টান করে আমি এই যে, আর এই যে শীতের দিনে স্নান করে উঠে কিন্তু অনেক সময় লাগে হাত পায়ে তেল মালিশ করতে। দেখো এই যে আমি ভ্যাসলিনটা মালিশ করছি, আর এইটা কিন্তু, এটার নাম হচ্ছে নতুন, আমরা কোনোদিন কিন্তু এটা ব্যবহার করিনি, এটার নাম গৃহলক্ষ্মী। তো দেখো এটা কিন্তু বেশ ভালোই, আর এটা কিন্তু 14 টাকার দাম নিয়েছে। তো এবার আর বডি অয়েল আনিনি গো, যেরকম সেরকমভাবে চলতে হয়, তো এটা ভালোই। তো আমার কিন্তু এই যে বডি ভ্যাসলিনই বলো আর এই যে এইসব হলেই হয়। আর দেখো আমি এই যে চালটা ধুলাম, ধুয়ে আলু পেঁয়াজ সব বানিয়ে নিয়েছি। আর কপি টপি আছে করতে পারবো না। আর এই যে চা করে চাটা দেখো বাবুকে বললাম যে চাটা ঢেলে দে না, দেখো পিঁড়ির মধ্যে ঢেলে দিয়েছে বড়টা। তো এই যে আমি যাবো ভাবলাম, তো এই যে যাওয়ার কথা ছিল আগে, তো আমি এই দেখো ধুয়ে রেডি করে ঘর দোর ঝাড় দিয়ে আবার ফোন করা হলো, তো যাওয়া দেরি আছে। তো তারপরে আমি রান্না করেছি, কিন্তু না খেয়ে গিয়েছিলাম। তো আমি জানো তো গিয়ে মানে আজকে আমার এত খারাপ লাগছে, আমি সকাল থেকে কিছু না খেয়ে ধরো 5টার দিকে, 4:30 5টার দিকে এসে ভাত খেয়েছি। তো আমার চোখ মুখে না মানে কথা বলতে পারছি না। তার মধ্যে কালকে রাতে ভাত খাওয়া হয়েছিল না, কালকে রাতে জানো লুচি আলুর দম খেয়েছি। ধরো রাতে যদি ভাত খাওয়া থাকতো না অতটা খারাপ লাগে না। আর রাতে খাইনি ভাত, সকালে খাইনি ভাত, মানে আমি কথা আমার চোখ মুখ মনে হচ্ছে একদম ইয়ে হয়ে যাচ্ছে, কথা বলবো কি। আর এই দেখো তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সর্ষের তেল দিয়ে মাংসটা হবে। তো সর্ষের তেল আমি ঢেলে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি মেখে চুকে করবো, সেদিনকে আমার মেয়েরা খুব ভালো খেয়েছে, আর সত্যিই মাংসটা অনেক সুন্দর লাগছিলো। আর একরকম না আমার খেতে ভালো লাগে না, আমি ওই যে মাঝে মাঝে পাল্টিয়ে করি। তোমরা তো দেখো, তোমাদের সাথে তো আমি রান্নাটা শেয়ার করি, কোনো দিন একরকম রান্না আমি করি না, হয়তো দুদিন করলাম আবার অন্যরকম করি। তার নিজের হাতেই স্বাদ অন্যরকম হয়ে যায়। কিন্তু এর বাড়ি ওর বাড়ি গিয়ে খাবো, রান্না পাল্টাবে, আমি নিজেই অন্যরকম অন্যরকম করে রান্না করি। আর আজকে একটু আলু দিয়েছি, সেদিনকে তো আলু ছাড়া করেছিলাম, কেন চারটে পাতে ভাগ হবে বলো, আর দুই বেলা খাবো। তো তোমাদের দাদা ভাই না থাকলে অত চিন্তা হয় না, আমাদের যা হয় তাতেই খাওয়া হয়ে যায়। আর ভাতটা কিন্তু একবারই করব। তো একবারে ভাত করেছিলাম, তো ভাত খানিকটা আছে, যা ভাত আছে সকালে দুই মেয়ের হয়ে যাবে। আর রাতে আমরা আজকে রুটি করব।
তো দেখো আমি কিন্তু এই যে মাংসটা একবারে মেখে চেখে বললাম তো বসাবো। আর এই যে সস দিয়ে নিলাম, আর এর মধ্যে মিট মশলা, লবণ হলুদ তো আছে, এই জিরের গুঁড়ো, মিট মশলা, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর গোটা জিরে কটা দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিলাম, আর এদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা কিন্তু একটু বড় বড় করেই কুচি দিয়েছি, আর সর্ষের তেলটা দিয়ে দিয়েছি এক শিশি। আর এই দেখো খানিকটার মধ্যে ছিল, এটাও দিয়ে দিলাম। একদম ভালো করে মেখে চুকে বসিয়ে দিয়েছিলাম। তো একটু কমে কমে করেছি, মানে হালকা দমে দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। মাংসটা হেভি হয়েছে, তোমরা একদিন অবশ্যই এরকম খেয়ে দেখো। হাতে যদি না সময় থাকে, আর সময় থাকলেও এরকম ধরো একরকম খেতে খেতে না অন্য একরকম খাওয়ার স্বাদই আলাদা লাগে। আর সব কিছুই কিন্তু রান্নাটা মন দিয়ে করলে পারে সে যেরকমই রান্না করো তোমার সত্যিই খুব ভালো হবে। আর দেখেছো একটা চুল পড়ে গেছে, যে চুলটা আমি ফেলে দিলাম। আর এই যে ভাতটা হয়ে গেছে, তো ভাতটা আমি গদ দিয়ে দিয়েছি, আর মাংসটা বসিয়ে আমি একটু ঢাকা দিয়ে থুয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু এখন গ্যাসের ওভেনের জোরটা বাড়িয়ে দিলাম, একটু পরে আবার একটু কমিয়ে দিয়েছিলাম, দেখো কমিয়ে দিয়েছি। আবার এই যে এখন নাড়বো বলে একটু বাড়িয়ে দিলাম। তো এই যে মাংসটা কিন্তু কষাতে অনেকটা সময় লেগে গিয়েছিল, আর রান্না করেও খেতে পারিনি। তো যেখানে গিয়েছিলাম যার সাথে আমি অনেকক্ষণ বসেছিলাম, আমি কিন্তু খেয়ে দিয়েই যেতে পারতাম, কিন্তু ওই যে অন্য কারোর একজনের সাথে গিয়েছিলাম বলে তো আমি থাকগা এসেই খাবো। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই, যারা যারা আমার ভিডিওটা দেখছে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আমি সবার নাম ধরে বলতে পারি না, হয়তো একজনের দুজনের নাম বলতে পারি। দিয়ে আমার বড় মেয়ে বলছে, মা তুমি ওরকম বলো না, সবাই মনে মনে কি ভাববে বলো তো, তুমি একজনের নাম বলো আর একজনের নাম বলতে পারো না, ওর থেকে তুমি এরকমভাবেই বলবা, তোমরা কিচ্ছু মনে করো না, কেন আমি সবার নাম অতটা বলতে পারি না জানো তো। আর দেখো আমাদের ছোটোটা এসছে, জেঠু জেঠু সারা দিন করে, দিয়ে একটু করলে আসবে। দেখো একটুখানি নিলাম, কেন আমি রান্না করছি তো, দিয়ে আবার নামিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই এই দেখো একটু বললাম গঙ্গা জল টেনে দাও, তাও এনে দিল না, এত বলে বলে শুধু ওই নোংরাটা একটু ফেলতে গেছে। আর এই দেখো তো ঝোল দিয়েছি, তো দেখো ঝোল হয়ে গেছে, একদমই শুকনো শুকনোই করে নিয়েছি, কেন দুপুরে ভাত খাবো আর রাতে তো রুটি, এই দিয়েই হয়ে যাবে খাওয়া। তো ওই যে তিনজনের জন্য কিন্তু তিন বাটিতে দিয়ে গেছি, আর ওর মধ্যে থাকলো।
আর দেখেছো আমি কিন্তু থাল নিয়ে এসেছিলাম, ও বেড়ে খাবো। আর তোমাদের দাদা ভাই এমন একটা কথা বললো না, রাগ করেই কিন্তু খাইনি, নাহলে আমি যাই হোক এক গাল ভাত খেলেও খেয়ে যেতাম। তোমাদের দাদা ভাইয়ের কথা শুনে আরও খাইনি। তোমাদের দাদা ভাই না যা এক একটা কথা বলে না, সত্যি কথাই। তো এই যে কড়াই টড়াই সব ফেলিয়ে থেকে গেছিলাম, সন্ধ্যেবেলা এসে এগুলো সব করেছি জানো তো। তো বন্ধুরা দেখো চলে এসেছি, 4:30-এর উপরে বাজে। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। একটু বসে নিয়েছি, তারপরে ভাত খেয়ে বাসন ধুয়েছি, তারপরে কড়াই ধুয়েছি, দিয়ে যে গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, জল মানে বালতি নিয়ে এসে। তারপরে কিন্তু এই যে আবার ন্যাকড়া ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিলাম। তো এখন সন্ধ্যাবেলা আমি চা খাচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। কমেন্ট করে জানিও, একটা লাইক করো।
আর যারা যারা ভিডিওটা দেখছো মন চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আগামীকাল দেখা হচ্ছে।